রিভিউ করে বাজিমাত। রাজ্যের মধ্যে উচ্চ মাধ্যমিকে নবম স্থান অধিকার করে নজির গড়ল জয়পুরের মেয়ে তৃষা। খুশি শিক্ষক শিক্ষিকা থেকে পড়ুয়ার পরিবার পরিজনেরা। এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বাঁকুড়া জেলা জয়পুর ব্লকের মেয়ে তৃষা কুণ্ডু 486 নাম্বার পেয়েছিল। এই নাম্বার পেয়ে খুশি না হয়ে সে তার নাম্বার রিভিউ করতে দিয়েছিল, আর সেখানেই তার 2 নম্বর বাড়ে। রিভিউ করার পর তার প্রাপ্ত নাম্বার দাঁড়ায় 488। আর এরপরে রাজ্যের মধ্যে নবম স্থান অধিকার করে জয়পুর ব্লকের টানাদিঘি হাই স্কুলের উচ্চ মাধ্যমিকের ছাত্রী তৃষা কুণ্ডু। তাকে আজ স্কুলের পক্ষ থেকে সম্বর্ধনা জানানো হয়।
দিনটি টানাদিঘি হাই স্কুলের, টানাদিঘি উচ্চ বিদ্যালয়ের একটি ইতিহাস রচনা করেছে বলে আমি মনে করি। এই দিনটির অপেক্ষায় আমি আমার জয়েনিং থেকে আমি দীর্ঘ প্রতীক্ষায় রত ছিলাম, স্বপ্ন দেখতাম। আমার সেই স্বপ্নকে সার্থক করেছে আমাদের সুযোগ্য ছাত্রী তৃষা কুণ্ডু। তৃষা কুণ্ডু তার অধ্যবসায়, তার পরিশ্রম দিয়ে নিজের বিশ্রামকে তুচ্ছ করে রাতের পর রাত জেগে টানাদিঘি উচ্চ বিদ্যালয়ের যে ঐতিহ্য, টানাদিঘি উচ্চ বিদ্যালয়ের যে সম্মান, সেটাকে ও কোথায় নিয়ে গেছে। এ বিষয়ে আমি আমার মাননীয় শিক্ষককুল, মাননীয় আচার্যকুল, আমার মাননীয় সহকারী প্রধান শিক্ষক, সর্বোপরি আমার বিদ্যালয়ের শিক্ষা কর্মচারী থেকে শুরু করে আমার বিদ্যালয়ের প্রিয় ছাত্রছাত্রী থেকে শুরু করে সবাইকার সহযোগিতা, সবাইকার শুভেচ্ছা।
তবে প্রথম দিনের যে আনন্দ, সেই আনন্দটা অন্যরকম থাকে প্রতিটা ছাত্রছাত্রীর কাছে। তবে কোথাও না কোথাও স্কুলের শিক্ষক শিক্ষিকারা আজ তাকে সম্বর্ধনা জানিয়ে সেই আনন্দ বা অনুভূতিটা আবারও ফিরিয়ে দিলেন।
তুমি কত নাম্বার পেয়েছো?
488।
রাজ্যের কত নম্বর স্থান অধিকার করেছো?
9 নাম্বার। হ্যাঁ, প্রথম যেদিন রেজাল্ট আউট হয় সেদিন আমার হয়েছিল 486। তো সেদিন আমি খুবই হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলাম যে এক নম্বরের জন্য আমি আর রাজ্য মেধা তালিকায় নামটা তুলতে পারলাম না। তো আজকে আমার খুবই
তুমি কি আগে থেকে জানতে পারতে যে আরো নাম্বার আমার বাড়বে?
হ্যাঁ, আশা তো ছিলই যে এক নাম্বার আমার বাড়বেই কমপক্ষে। এখন আমি 488। আমি WBCS officer. অবশ্যই আমার বাবা মা, স্কুল টিচার, প্রাইভেট টিউটার এবং আমার পাশের বাড়ির কাকু, শামিল কাকু আমাকে প্রচুর সহায়তা করেছে। মানে আমাকে এই স্থানে এনে দেওয়ার জন্য যতটা করার নিঃস্বার্থভাবে ততটাই করেছে। হ্যাঁ, এখানে উপস্থিত সকল স্যার ম্যাডামকে আমি আমার প্রণাম জানাই, কারণ তাদেরও অবদান অনস্বীকার্য। তারা না থাকলে আমি আজকে এই পজিশনটা পেতাম না।
কিভাবে?